দিন এই সোনার শরীর থাকবে না রে হায়, মাটির শরীর মাটির সাথে মিশবে যে দোলায়। কিসের বাড়ি কিসের ঘর কিসের জমিদারি, সঙ্গে তোমার কেউ নাই রে কেবল একা তুমি। একমাত্র সৎখে জারিয়া মাদ্রাসা মসজিদগুলো কিয়ামত হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে, পানির মধ্যে জলের মধ্যে ভাসতে থাকবে, আর এগুলো মুছবে না এবং ধ্বংস হবে না। বলতে থাকবে গো যারা আমাকে দান করেছে মাথার ঘাম পায়ে ফেলে দিয়ে, মাথার ঘাম পায়ে ফেলে দিয়ে নিজে না খেয়ে মাদ্রাসা মসজিদের জন্য দান করেছে, আমি তাদেরকে আমি যতক্ষণ পর্যন্ত জাহান্নামের উপরে ফুলসেরাত থাকবে, ফুলসেরাত পার করিয়া জান্নাতে না নিয়ে দিব গো, ততক্ষণ পর্যন্ত আমি মসজিদ মাদ্রাসাগুলো আমি তার সামনে থেকে দূরে যাব না। বলেন সুবহানাল্লাহ। قال النبي صلى الله عليه وسلم: أخلص دينك يكفك العمل القليل، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। আমরা সবাই মহব্বতে দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কোথায় রইলেন দয়াল নবীজি আমাদের রেখে সারিয়া, আপনি সারা কি লাভ হবে আমরা এই দরাতে বাসিয়া। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মক্কাবাসী কাফের গণ তারা ছিল ভাগ্যবান, আমার দয়াল নবীজির রূপ দেখিয়া কাফের হইলেন মুসলমান। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। গাছে চিনল মাছে চিনল চিনল বনের হরিণে, গাছে চিনল হরিণে, সেই নবীজির উম্মত হইয়া আমরা নবীকে চিনলাম না। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি। জয় শরীরে মশা মাছি এই জীবনে বসল না, জয় শরীরে বসল না, সেই শরীরে মারল পাথর, সেই শরীরে মারল পাথর দুষ্ট কাফির বেঈমানে। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীজি আমার পরশমণি, নবীজি আমার জানের জান, নবীজি আমার জানের জান, দয়াল নবীজিকে না দেখিলে বাসে না আশিকের প্রাণ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। রহমান রহিম নাম তোমার আল্লাহ হো আল্লাহ আল্লাহ রহমান রহিম হো আল্লাহ হো আল্লাহ সামিউম বাসির ইয়া সাতারো নাম তোমার আল্লাহ হো আল্লাহ আল্লাহ রহমান রহিম। আমি পাপী গুনাহগার আল্লাহ ডাকি বারে বার, আমি পাপী গুনাহগার আল্লাহ ডাকি বারে বার। আল্লাহ হো আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। আমার নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসমানের মালিক জয় আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, আসমানের মালিক জয় আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, হায়াতের মালিক মৌতের মালিক সেই আল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা। জান্নাতেরি হর পরীরা, জান্নাতেরি হর পরীরা করছে এই নাম জফনা, সব বেদারি অলিরা ওই, সব বেদারি অলিরা ওই করছে এই নাম সাধনা, লা ইলাহা আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। কলবেতে আল্লাহ, কবরেতে আল্লাহ, কলবেতে আল্লাহ, কবরেতে আল্লাহ, হাসরেতে আল্লাহ, মিজানেতে আল্লাহ, ফুলসেরাতে আল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। হাসরেতে আল্লাহ, জান্নাতে আল্লাহ, ডাইনেতে আল্লাহ, বামেতে আল্লাহ, সামনেতে আল্লাহ, পিছনেতে আল্লাহ, উপরেতে আল্লাহ, জমিনেতে আল্লাহ, আসমানেতে আল্লাহ, জমিনেতে আল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। মায়ার নবীজির কাছে আমরা সালাম পৌঁছাই, মায়ার নবীজির কাছে আমরা সালাম পৌঁছাই, নবীজির রওজা মুবারক আমরা রে দেখাও। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমেনা, নবীজির দদমা হালেমা, নবীজির রওজা মদিনা, নবীজির দুলালি ফাতেমা। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
नहीं दो जहां में मिसाल मुहम्मद, जमाल खुदाए कमाल मुहम्मद। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु আলাইহি ওয়া আলিহি। চাঁদপুর তাজবিদুল কোরআন নুরানি মাদ্রাসা ও এতিমখানার সম্মানিত সভাপতি আল্লামা মুফতি শামসুল হক সাহেব দামাত বারকাতুহুম, মুফাসসিরে কোরআন পীরে কামেল আল্লামা আলহাজ শায়েখ শাহ সলিম উল্লাহ খাদেম পাহাড়পুরি, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী সুমধুর কণ্ঠসুর হযরত মাওলানা নূর আলম আশরাফি সাহেব, হযরত মাওলানা লোকমান হুসাইন আশরাফি সাহেব, এছাড়া আরো বহু উলামায়ে কেরামগণ চাঁদপুর তাজবিদুল কোরআন নুরানি মাদ্রাসার আজ তৃতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনের শেষ দিন ও আখিরি মোনাজাতে আলেম উলামা দুই দিন ব্যাপী কোরআন ও হাদিসের আলোচনা চলতেছে, আরো চলবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দশ মায়ের দশ সন্তানকে আসার বসার তৌফিক দান করেছেন, এই জন্যে আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আরও শুকরিয়া আদায় করি যিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহব্বত করে চাঁদপুর তাজবিদুল কোরআন নুরানি মাদ্রাসা এতিমখানার মাহফিলে অনেক মা বোনেরা, অনেক বাবারা, অনেক ভাইয়েরা দেশে এবং প্রবাসী থেকে দান খরাত করেছে এবং আরও দান করবে চাঁদপুর তাজবিদুল কোরআন নুরানি মাদ্রাসায়, এবং কথার দ্বারা জবানের দ্বারা সবাই সম্মিলিতভাবে চাঁদপুর তাজবিদুল কোরআন নুরানি মাদ্রাসায় দান খয়রাত করিবে। আল্লাহ যে যে নিয়তে দান করতেছে এবং করবে, আল্লাহ যেন সকলের দানের ওসিলায় এই মাদ্রাসাকে এখন নুরানি চলে, আল্লাহ রাব্বুল আলামিন যেন নুরানির পরের বিভাগ নুরানি শেষ করে হেফজখানা এবং কিতাবখানা দাওরায় হাদিস পর্যন্ত যেন আল্লাহ রাব্বুল আলামিন এই মাদ্রাসাকে আল্লাহ কবুল করেন। সবাই বলুন আমিন।
আরো আমার কাছে অত্যন্ত খুশির ব্যাপার, আমার বাবা যান জনাব মোহাম্মদ আব্দুল সাত্তার সাহেব দুই শতক জায়গা আল্লাহর নবীর বাগানে দান করেছেন। সবাই যেন দানকে আল্লাহ কবুল করেন, সবাই বলুন আমিন। আরো আমার অন্তরে অত্যন্ত খুশি, দীর্ঘ বাইশ বছর ইমামতি করেছি চাঁদপুর চাঁদপুর পশ্চিমপাড়া জামে মসজিদকে আল্লাহ কবুল করেছেন, টাইস হয়েছে। আমার দীর্ঘ এই মেহনতকে আল্লাহ যেন কবুল করেন, সবাই বলুন আমিন। এছাড়া চাঁদপুর তাজবিদুল কোরআন নুরানি মাদ্রাসা আল্লাহ রাব্বুল আলামিন আজ তিন দিন তিন বছর গত হয়ে যাইতেছে। আল্লাহ রাব্বুল আলামিন এখন পঁচাত্তর জন ছাত্র আছে। প্রতি বছর গত দুই বছর একশো একশো ছাত্র ছিল। কিছু ছাত্র মাদ্রাসায় ভর্তি হয়েছে, কিছু ছাত্র স্কুলে ভর্তি হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রত্যেকটা ছাত্রকে কোরআনে হাফেজ আলিম হিসেবে কবুল করুন, সবাই বলুন আমিন। আল্লাহ যেন আমাদের এই চাঁদপুর ছয়টা মসজিদ এবং চাঁদপুর তাজবিদুল কোরআন নুরানি মাদ্রাসা যত দান খরচ করছে মন ভরে প্রাণ ভরে সবগুলো দান সোনার মদিনা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোনার মদিনা জিন্দা নবী রাহমাতাল লিল আলামিন রওজা মুবারকে পৌঁছে দেন, সকলে বলুন আমিন। আমি আপনাদের সামনে কোরআন ও হাদিস থেকে, কোরআনে পাক থেকে একটা আয়াত তিলাওয়াত করেছি, অসংখ্য হাদিস থেকে একটা হাদিস পেশ করেছি। কোরআন শরীফের যে আয়াত তিলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মরণ থেকে পলায়ন করে কেউ বাঁচতে পারবে না। মাউত কাসিন কুল্লু নাফসিন শারিবু কবর বাইতিন কুল্লু নাফসিন দাখিলু। মরণ একদিন হবে মোদের মিথ্যা নয় বাসা, হঠাৎ একদিন পরিয়ে যাবে মোদের সকল আশা। একদিন এই সোনার শরীর থাকবে না রে হায়, মাটির শরীর মাটির সাথে মিশবে যে দোলায়। কিসের বাড়ি কিসের ঘর কিসের জমিদারি, সঙ্গে তোমার কেউ নাই রে কেবল একা তুমি। একমাত্র সৎখে জারিয়া মাদ্রাসা মসজিদগুলো কিয়ামত হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে, পানির মধ্যে জলের মধ্যে ভাসতে থাকবে, আর এগুলো মুছবে না এবং ধ্বংস হবে না। বলতে থাকবে গো যারা আমাকে দান করেছে মাথার ঘাম পায়ে ফেলে দিয়ে, মাথার ঘাম পায়ে ফেলে দিয়ে নিজে না খেয়ে মাদ্রাসা মসজিদের জন্য দান করেছে। আমি তাদেরকে আমি যতক্ষণ পর্যন্ত জাহান্নামের উপরে ফুলসেরাত থাকবে, ফুলসেরাত পার করিয়া জান্নাতে না নিয়ে দিব গো, ততক্ষণ পর্যন্ত আমি মসজিদ মাদ্রাসাগুলো আমি তার সামনে থেকে দূরে যাব না। বলেন সুবহানাল্লাহ। ওই মাদ্রাসার জন্যে আমার আমার ভাই আট আটজন আমার ভাইয়েরা মনে প্রাণে মসজিদের জন্যে মেহনত করেছে, এমনকি মহল্লার মানুষ, গ্রামের মানুষ মেহনত করেছে আর ওই মাদ্রাসার জন্য, এবং আপনার আব্বার দান করেছে। কিন্তু আপনাদের কাছে আমি আনামত রেখে গেলাম। প্রায় দুইটা মাহফিল চলে গেল গো, আট লক্ষ টাকা এই গ্রামের মানুষ বলেছেন, আমি মাত্র আঠারো হাজার টাকা পেয়েছি, মাত্র আঠারো হাজার। আমি ইট এনেছি ছাব্বিশ হাজার টাকার, দশ হাজার টাকা ইটের মধ্যে বসছি। এই পর্যন্ত আমি আমি ওই মাদ্রাসার মধ্যে আড়াই লক্ষ টাকা খরচ করেছি টেবুল সহকারে। কত টাকা আমার নিজ হাত থেকে, আমার বাবার হাত থেকে, আমার ভাই প্রবাসী, আমার ছেলে প্রবাসী, ভাইদের হাত থেকে, আমাদের গ্রামের মানুষ থেকে গেছে। আমি কাজও দোষবার ইচ্ছা করছিলাম, পানি সেচছিলাম, আশা করে সবার কাছে আমি কম বেশ যাইছি, কইছে আপনার আগে ফিলার তুলেন বাজান, আমার বাবার আমি টাকা ছাড়া তো আর ফিলার তুলতে পারবো না, আপনারা যদি সবাই আমার বাকিয়াটা দেন এবং নগদ টাকা দেন, ইনশাআল্লাহ আবার পুকুর এসে আমি ইনশাআল্লাহ আপনাদের টাকা নগদ টাকা দিয়ে আমি আবার পুকুর শেষে আবার ইনশাআল্লাহ কাজে ধরবো। আমি ওয়াদা করলাম। টাকা ছাড়া তো বাজান আমরা কাজে ধরতে পারবো না। এই জন্য আপনাদের কাছে অনুরোধ, যারা বকিয়া লেখাইছেন টাকা দিবেন, আজকে নগদ লেখাইবেন, ইনশাআল্লাহ আপনাদের কাছে আমি ওয়াদা করে গেলাম টাকা আসবে ইনশাআল্লাহ, সঙ্গে সঙ্গে আমি কাজ ধরাইব। আল্লাহ যেন আজান হয়ে গেছে, দীর্ঘ সময় আমি আলোচনা করেছি, আর একটা হাদিস আপনাদের সামনে পেশ করেছিলাম। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। অর্থ হইল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট। যদি আমরা নিয়তের উপর সহি থাকে, দানের উপর সহি থাকে, আল্লাহ দানের উসিলে আমাদের জিন্দেগি সব গুনাহ মাফ করে দেন। প্রবাসী এবং যারা দান খয়রাত করেছে এবং দেশে যারা দান খয়রাত করতেছে, আল্লাহ যেন সবার জন্য আমরা দোয়া করব। প্রবাসী বাজারদের ভাইদেরকে আল্লাহ যেন লক্ষ লক্ষ টাকার মালিক বানাই দেয়। আল্লাহ যেন খুশি, যাওয়ার সময় কান্দে গেছে, আসার সময় যেন আল্লাহ তাদেরকে আবার খুশি মনে বাড়ি পর্যন্ত পৌঁছাই দে, মা বাবার কোলে না পৌঁছাই দে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, সবাই বলুন আমিন। এখন আজান হয়ে গেছে, দীর্ঘ সময় আলোচনা আমার ইচ্ছা ছিল, সময় সংকীর্ণ কারণে, আর আমার অনেক ভক্ত, অনেক আলেমুলামা আসছে এবং আসতেছে, তাদেরকে সময় দেওয়ার জন্য আমি সময় দিতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তৌফিক দান করেন, আমি যদি সময় পাই আপনাদের সামনে আমার অসমাপ্ত আলোচনা ইনশাল্লাহ করব। যা কিছু আলোচনা করছি আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। আমার শেষ আবদার এটাই, আপনারা বকেয়াটা দিবেন এবং নগদ দিবেন, আবার বাকি লেখাইবেন। আল্লাহ যেন আমাদের দানের উসিলায় এই মাদ্রাসাকে দশ তলা পর্যন্ত আল্লাহ কবুল করে, দাওরায়ে হাদিস পর্যন্ত কবুল করে। সবাই বলুন আমিন।